কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার? তুই তো ছিলি বেশ লুকিয়ে ভিনদেশি।
তো গাইজ ভিডিওটা দেখে বাচ্চারা তাড়াতাড়ি গান নিয়ে ফুটে যাও, আর যারা যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই কানের মধ্যে হেডফোন পরবে। তো গাইজ আর না বেশি বকে ভাট, my sweet heart, আজকে ভিডিও লেস্টার্ট। কিন্তু মানে এটা তো আমার চ্যানেল নয়, তোর মারা কার channel?
Sorry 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 sorry.
তো হ্যালো গাইজ, এসে গেছি নতুন ভিডিও নিয়ে, কারণ খেয়ে দিয়ে কোনো কাজ নেই, বেশি ভাট বকবো না, কারণ বেশি চুদিয়েও কোনো লাভ নেই। তো মানে দেখা যাক আজকের ভিডিওতে কাকে রোস্ট, হ্যাঁ মানে কাকে রোস্ট করবো। এটা তো মানে আমারই চ্যানেল নয়, মানে নিজের চ্যানেলেই ভিডিও বানানো হয়নি। মানে বাচ্চা তুই আয়, তুই মানে রোস্ট কর, আমরা যাই মানে ধর মানে।
Wake up to reality.
তো কি ডার্লিং, ভালো তো? সো গাইস আর না বেশুকে ভাট my sweet heart, আজকের ভিডিওটা বেস্ট হার্ট।
আমার বড়, আমার বড় বড়, তাহলে তোমাদের কি জীবনে দেখোনি? এই নাও, এই নাও, দেখো দেখো, ফ্রিতে দেখো, বেশি বেশি করে দেখো।
খানকির বেটি সোনাই, তোর দুধে আমি প্রণাম জানাই।
শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছিল।
শোরুমের গাড়িটা যারা দেখেছিল তারা কি ভিডিও কলে গাড়িটা দেখেছিল, নাকি না সামনে এসে কাপড় খুলে গাড়িটা দেখেছিল? গরুটা নাকি অস্ট্রেলিয়ান, এ তো বানা দেশি গাই রে।
আমি বেশি হাসি বলে আমাকে বোকা ভেবো না, আমি হাসতে হাসতেও তোমার গাঁটটা মেরে দিতে পারি।
তুই যে বলছিস গান মারবি, বলছি তোর বাড়া আছে।
আমি বলুম না, আমার শরম করে।
তুই আমারটা নিবি?
কবি বলেছেন, পুরুষ তুমি কার? পুরুষ বলেছেন, যখন যাকে অনলাইন পাই তখন আমি তার। ঠিক আছে।
কবি তো তোর নাং হয়, সেই জন্য তোকে সব কথা বলে যায়। কবি তোকে এই কথাটাও বলেছে, তুই হয়তো ভুলে গেছিস যে তোর মতো বারো ভাতের গুলোকে যদি রাস্তায় দেখা যায় তাহলে গুদে প্রণাম জানিয়ে আর ছুটে পালাতে। এইগুলো বলে যায়নি কবি, এটাও বলে গেছে। মনে করে একটু দেখ। গুদু মারা নির্বেটি রসমালাই, তোর গুদে আমি আগুন জ্বালাই রেন্ডি।
তারপর আর কি, দুবেলা নিয়ম করে কথা বলার পরেও সে অন্য কাউকে ভালোবাসে।
তোকে দেখে মনে হচ্ছে কথাটা সে মুখে কম আর হাত দিয়ে বেশি করেছে, এই জন্যই এত বড় বড়।
হ্যালো গাইস, আজকে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো।
কোথায় একটা জিনিস? আমি তো দুটো জিনিস দেখতে পাচ্ছি।
দেখো আমাদের কাছে কলা হয়েছে। তোমরা বাবার জন্মে কোনোদিনও কলা দেখেছো? এই দেখো কলা, কত বড় বড় কলা। তোমরা কেউ খাবা?
না, আমরা তো কেউ কোনোদিন কলা দেখিনি আর কলা খাইও নি। তুমি এক কাজ করো, তোমার কাছে কলা হয়েছে, তুমি কলাটা খেয়ে ফেলো। না খেতে পারলে কলাটাকে নিয়ে তোমার গুদের মধ্যে ঢুকিয়ে নাও।
আজ তোমার পরীক্ষা ভগবান, তুমি পাথর নাকি ভগবান, তুমি আছো কি না করো তা প্রমাণ। আজ তোমার পরীক্ষা।
দেখেছো তো? এই জন্য বলি সব কিছুর সাথে ফ্যাজলামি মারবে, কিন্তু ভগবানের সাথে না। দিয়ে দিল তো সঙ্গে সঙ্গে পরীক্ষার ফল।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি 30 দিনে এক মাস।
যদি তুমি সত্যিই জানো যে 30 দিনে এক মাস হয়, তাহলে তুমি ওই 30 দিনের মধ্যে একটা দিন বার করে নিজের বগলটাকে পরিষ্কার করতে পারছো নি? দেখ বানা দেখ, ট্রেনের মধ্যে পোঁত দুলে দুলে কেমন বাড়িটাকে বানিয়ে ফেললো। আর তুই কি বাল ছিঁড়ছিস বানা? তোকে বানার জ্ঞান দিয়ে কি হবে, আমি নিজেও তো ওই বালটাই ছিঁড়ছি।
Sorry sorry.
ছেলেদেরকে বলছি, সাহস থাকলে নাম্বারটা দিয়ে যাও।
না না বানা, আমার অত সাহস নেই। তবে তোকে দেখে আমার মনে হচ্ছে তোর ফোন নাম্বার না, তোর পোলিওর দরকার।
তুমি দেবে কিছু, আমি দেব কিছু, তার থেকে জন্ম নেবে ছোট্ট একটা শিশু।
শালা বোকা চোদা নুনু মুখ, দুটো চাবিকে নিয়ে এক জায়গায় ঠেককে শালা শিশু বার করবে।
তো গাইজ দেখো, এখন আমি আকাশে উড়ছি, তোমরা কি আমার মতন উড়তে পারবে? এবার কিছু মানুষ এই ভিডিওটা দেখেও বলবে এডিটিং করা, এডিটিং করা মনে হচ্ছে তোমাদের এটাও।
শালা এডিটিং এর মাকে মাসি বলি, কে বলেছে boudi এটা এডিটিং? তোমরা দেখতে পাচ্ছ নি boudi কি সুন্দর নাইটি পরে ফুরফুর করে উঠছে।
बड़ा हरामी हो बेटा।
আমি জানি তোমরাও আমার মতো খারাপ কিছু ওকে ভাবছো যে একটা নার্স হয়ে কেন এরকম রিলস ফিলস বানাচ্ছে। তোমরা হয়তো জানো না যে দিদি আমাদের একটা রোগের চিকিৎসা বানিয়েছে, আর এই চিকিৎসাটা এমনই মরা মানুষকেও বাঁচিয়ে তুলবে, তার সামনে গিয়ে এরকমভাবে নেচে।
সুই সুতো মারো গুত্তো, সুই তোমারও গুতো।
তোমরা হয়তো বৌদিকে খুব খারাপ ভাবছো যে বৌদি কথা বলতে বলতে দুধগুলোকে কেন এরকম নাড়াচ্ছে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি বৌদি কেন নাড়াচ্ছে। তোমরা ভালো করে একটু লক্ষ্য করো, দেখো দুটো দুধ দুদিকে মুখ করে আছে, এর মানে হলো দুটো দুধে দুধে ঝগড়া হয়েছে। বৌদি তাদেরকে মেলানোর জন্যই দুধগুলোকে একটু ঝাঁকাচ্ছে। বৌদি তুমি কন্টিনিউ করো, দেখবো ওদের ঠিক মিল হয়ে গেছে। সো গাইস আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্রিয়, তাহলে তোমার একটু বাল চুল সবকিছু ছিঁড়ে দিয়ে চলে যাও। তো এভরিবডি টাটা। হ্যাঁ দেখতে পাচ্ছ পুরো গরমে গাঁড় ফেটে যাচ্ছে। মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এত বড় খাটছি আমার কাছে, ছি ছি ছি। তো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। মা যদি আমারও দুধ থাকতো আমিও যদি একটু নাড়াতাম, মানুষ সাবস্ক্রাইব করতো। তো চলো টাটা মারা।
ও আমার কিউটি, আমাদের হেভি বিউটি, আর সব মিথ্যে, তুমি আমার অনলি বিউটি।